হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতরে ফার ডিজাইন দেখাবো, ঠিক আছে? সব একদম ইউনিক ডিজাইন আর নতুন নতুন কালেকশন এগুলো।
একদমই নতুন নতুন কালেকশন দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
দেখেন ফার্স্টে সাদা কালার দেখাবো।
সাদা কালার দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে ওড়না পেয়ে যাবেন। এই যে পাশে কিন্তু এগুলো ওড়না ম্যাচিং আছে।
হ্যাঁ, এগুলো শুধু এই যে এখানে আমি ওড়নাও নিয়ে যাচ্ছি আপু, দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, ওড়নাও নিয়ে আসছে ভাইয়া, এই যে দেখেন ম্যাচিং করে ওড়না ফলস সব কিছু পেয়ে যাবেন।
সবের ওড়না তো দেখানো সম্ভব না, আমি চার পাঁচটার সাথে ওড়না দেখাবো।
আমরা দুই একটার সাথে দেখাই দিব, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে বোতল গ্রিন কালার দেখেন, বোতল গ্রিনের অনেকগুলো আছে ডিজাইন আমাদের কাছে।
অনেক সুন্দর জামা ওড়না ম্যাচিং একদম পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, এটাও একটা বোতল গ্রিন, এগুলোর সাথে ওড়নাও আছে।
এগুলো বহর কেমন ভাইয়া?
3 হাত প্লাস আপু, এগুলো বড় থাকছে 3 হাত প্লাস।
3 হাত প্লাস বহর। আচ্ছা, এগুলো বহর কিন্তু থাকবে 3 হাত। দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই দেখেন কালারগুলো দেখেন
দেখেন কালার পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যে কালারটা নেবেন ছবি পাঠিয়ে দিবেন। গজ, এটা জামার গজ কত করে থাকবে ভাইয়া?
আপু, জামাটা থাকবে 150 টাকা গজ আর ওড়নাটা থাকবে 100 টাকা গজ, ঠিক আছে?
আচ্ছা, জামার গজ থাকবে কিন্তু 150 টাকা, ওড়না থাকবে 100 টাকা পার গজ।
100।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন ডিজাইনগুলো দেখেন,
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? যার যেটা প্রয়োজন এখান থেকে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার। 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। 150 টাকা গজের সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য। এই সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না। দেখেন কত কালার, কত ডিজাইন পেয়ে যাচ্ছেন। সবগুলো ডিজাইনই খুবই ইউনিক এবং সবগুলো ডিজাইনই কিন্তু খুবই সুন্দর সুন্দর মার্জিত এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন
কালো কালারটা দেখেন, ডিজাইনটা
কালো কালারটা দেখেন, কালো কালারটাও কিন্তু খুবই সুন্দর। কালো আছে এখানে, কিন্তু কালোর মধ্যে 2-3টা কালার আছে, ডিজাইন আছে।
কালোর ভিতরে কিন্তু দুটো ডিজাইন আছে, ঠিক আছে? এই যে দেখেন দুটো ডিজাইন,
এই যে দেখেন কালোর মধ্যে এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। 150 টাকা, মানে 250-300 টাকা গজের কাপড় 150।
150,
এগুলো অন্যান্য জায়গায় দেখবেন এরকম দামেই সেল হচ্ছে, বাট আমাদের চ্যানেলে আপনারা খুবই কমে পেয়ে যান। আমরা খুবই অল্প প্রাইজে আপনাদেরকে বিভিন্ন কালেকশন দেখিয়ে থাকি। সকল প্রকার কালেকশন আপনারা নিতে পারবেন এখান থেকে, যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দাম থাকছে এগুলোর মাত্র 150 টাকা পার গজ জামা, ওড়নার গজ থাকবে কিন্তু 100 এবং ফলস থাকবে 80 টাকা পার গজ।
150 টাকা
সকল প্রকার সুযোগ সুবিধা আছে, প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে, যার যেটা লাগবে।
ম্যাচিং ওড়না আছে।
তার যার যেটা লাগবে শুধু অর্ডার করবেন, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দেবেন। সকাল সন্ধ্যা সবাই চালাই। দেখেন অনেক সুন্দর, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজে।
150 টাকা পার গজ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এটা হচ্ছে স্বার্থ ছোয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।